আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, একটা সেজদা যার কপালে নাই, তুমি মিথ্যাবাদী, তুমি ডাকাত, অসভ্য জানোয়ার তুমি। তুমি লিখলা কেন ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম? তুমি যদি মুসলমানের বাচ্চা হও তো তোমার উপরে নামাজ ফরজ না? ওই ছেলেরা বলো না কেন? বলো ছেলেরা বলো, তো নামাজ পড়লে না কেন? ওই ছেলে বেহায়ার মতো হাসে, ওই অপদার্থ। হেতে হেতের গায়ে হেলান দিয়া, আরে ঠেলা দিয়া হাসে। হেতে তো সুন্দর লাগতে আছে যে আমার এই তো কয় অসুবিধা কি, আমি দেই তোমাকে দেই। তুমি কি মনে করছো আমি ছেড়ে দেবো বেটা? হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েই বইছি আমি, নিয়ত করে বসি এখন। যেনে কইছি একবারে সই, আর যাতে না আইন লাগে।